SSC 2025 তোমাদের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় শেষ হতে চলেছে, যে অধ্যায়টাতে ছিল অনেক হাসি, অনেক মজা, অনেক খুশি, এবং যেই অধ্যায়টাতে ছিল একটু কান্না, একটু কষ্ট, একটু দুঃখ। এই অধ্যায়টাতে ছিল এমন কিছু বন্ধু বান্ধব যার সঙ্গে আমরা সারা দিন কাটাইছি। এই অধ্যায়টাতে ছিল এমন কিছু মানুষ, এমন কিছু টিচার যারা আমাদেরকে সাহায্য গাইছে, এবং এই অধ্যায়টাতে এমন কিছু মানুষ ছিল যারা আমাদের সাহসকে নষ্ট করছে। এত কিছুর পরেও, এত হাসেল, এত কষ্ট করার পরেও আলহামদুলিল্লাহ আমরা সবাই এখন পরীক্ষা দিয়ে দিছি এবং আমরা সবাই এখন পরীক্ষাতে একটা রিল্যাক্স পরিবেশে আছি এবং ভাবতেছি এই সময়টা কিভাবে কাজে লাগাবো। তাই তোমাদের ভাইয়া আজকে তোমাদের জন্য একটা ভিডিও আনছে, যেখানে এই সময়টা কিভাবে পারফেক্টলি কাজে লাগানো যায়, সময়টা কিভাবে পারফেক্টলি এক্সিকিউট করবা, এইটা নিয়ে প্রপার একটা প্রপার গাইডলাইন। এই গাইডলাইনটাকে ফলো করলে তুমি তোমার এই টাইমটাকে বেস্ট ভাবে ভালোভাবে কাজে লাগাতে পারবে ভাইয়া, যেন তুমিও বাকিদের মতো সময়টাকে নষ্ট না করো। এইটার জন্য আজকের ভিডিওটা বানানো, পুরো ভিডিও দেখবা, তাহলে এই সময়টা কিভাবে বেস্ট করে কাজে লাগানো যায় সেটা ভালো করে ধারণা পাবা। ভাইও এসএসসি পরীক্ষা দিছিলাম, ভাইয়ের এসএসসি পরীক্ষার পরে ভাইয়ের এরকম অনেক একটা লম্বা সময় ছিল, এইটা কেমনে কাজে লাগাতে হয়, ভাইয়া কিভাবে কাজে লাগাইছি সেটাও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, এবং তোমরাও কিভাবে তোমাদের বেস্ট করে কাজে লাগাতে পারবা সেটা নিয়েও হালকা একটু আলোচনা করবো। তো চলো ভাইয়া কথা না বাড়িয়ে চলো জানি কিভাবে এই সময়টাকে আমরা বেস্ট করে কাজে লাগাতে পারি। আজকে ভাই আমরা টোটাল 9টা বিষয় নিয়ে কথা বলবো। এই 9টা বিষয় যদি তুমি ভালো করে পারফেক্টলি অ্যাপ্লাই করতে পারো তাহলে তুমিও তোমার সময়কে বেস্ট করে কাজে লাগাতে পারবা। তো 9টা বিষয় যাওয়ার আগে চলো সবার আগে একটা জিনিসের কথা বলি, সেটা হচ্ছে ভাইয়া যা হবে দেখা যাবে। তোমাদের মধ্যে অনেকে আছে যে পরীক্ষার টেনশনে, পরীক্ষার রেজাল্ট টেনশনে মাথাটাকে নষ্ট করে ফেলতেছো। ভাইয়া পরীক্ষাটা দিয়ে দিলাম, এই প্লাস কি আসবে, ভাইয়া ফেল যদি করে যাই, ভাইয়া কি হবে জানি না, আল্লাহ জানে, আব্বু আম্মু কি বলে, রেজাল্ট আসতেছে, কেমন জানি এনজাইটিতে ভুগতেছো। যারা এই সমস্যায় আছো যে পরীক্ষার রেজাল্টে ভাবতেছো আরে ভাইয়া যা হবে হওয়ার সময় দেখতে পাবা, যদি তুমি ভালো করে পরীক্ষা দিয়ে থাকো তাহলে তোমার অবশ্যই কনফিডেন্স আছে যে দিছি আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তুমি যেরকম ভাবে পরীক্ষা দিছো ওরকম ভাবে আউটপুট আসবে। এখন যারা ভাবতেছো ভাই আমি তো ফেলই করে গেছি, আমি তো এমসিকিউ দিছি কয়েকটা, ভালো করে দিতে পারি না, এখন দেখো ভাইয়া কি হয়, বাট ওইটা হয়ে মাথাটাকে নষ্ট করো না। আর যাদের পরীক্ষা একদমই খারাপ হয়েছে ভাইয়া, যে ভাইয়া ফেল করার সম্ভাবনা আছে, তাদের জন্য আমি ভিডিও আলাদা করে আনবো, বাট আজকের ভিডিওটা স্পেসিফিক্যালি তাদের জন্য যারা আলহামদুলিল্লাহ মাঝামাঝি বা ভালো একটা পরীক্ষা দিছো যে আলহামদুলিল্লাহ পাস করে যাবো, যাদের পাস নিয়ে টেনশন নেই, তারা কিভাবে সময়টা কাজে লাগাতে পারবা। যারা ভয়ে আছে পাস করবে কিনা তাদের জন্য আমি আলাদা করে ভিডিও বানাবো। চলো তাহলে প্রথম কথা কি বলছি ভাইয়া, পরীক্ষার রেজাল্ট কি হবে ওইটা ভেবে এখন মাথাটাকে নষ্ট করো না, কারণ ওইটা তোমার হাতে নাই, যা হবে দেখা যাবে। তো চলো এখন এই যে এত লম্বা একটা সময়, এইটাকে পুরোপুরি কাজে কিভাবে লাগাবা। প্রথম কথা হচ্ছে একটা ভুল ধারণা ভেঙে দিই। তোমাদের মধ্যে অনেক বন্ধু আছে না ভাই, বলতেছে বন্ধু এতদিন সময় পাইছি, এই বেড়াবো, এই করবো, এই চিল করবো, এই করবো, সেই করবো, কিচ্ছু হবে না। ভাইয়া আমিও পরীক্ষা দিচ্ছি, আমি পরীক্ষা দেওয়ার পর আমি এরকম সময় পেয়েছিলাম, কয়দিন ঘুরবা তুমি, 10 দিন, 20 দিন, 30 দিন, এক মাসকে ঘুরতে পারে, করতে করতে ঘুরতে ঘুরতে একসময় ভালো লাগবে না, চিল করতে করতে বোর হয়ে যাবা। তাই যেরকম ভাবতেছো আমি তো সেই চিল ফিল করবো, কিন্তু ওরকম চিল কয়েকদিন করবো, অবশ্যই করবো, তুমি কষ্ট করছো, বাট ওই চিল বেশি দিন থাকবে না, ভালো লাগবে না। এরপর তুমি বোর হয়ে যাবা, এরপর তোমার অ্যাংজাইটি ফিল হবে, ডিপ্রেসিভ ফিল হবে। এর জন্য কিভাবে সময়টা কাজে লাগাবে যে তুমি বোর হয়ে যাবা না, সময়টাকে ভালো করে এক্সিকিউট করবা কিভাবে, এর জন্য নিচের স্টেপগুলো কাজে লাগবে। তাই প্রথম ধারণা, ভুল ধারণা ভেঙে নাও যে যেমনটা ভাবতেছো তেমনটা না, যে চিল করে করে 3 মাস কাটাই দিব, এটা ভুল ধারণা। কারণ চিল করে করে এত সময় কাটানো সম্ভব না, এক সময় এসে তুমি চিল করতে করতে বোর হয়ে যাবা। চলো 2 নাম্বার, তুমি বড় হচ্ছ ভাইয়া, ভাইয়া মোটিভেশন শুরু করছেন, মোটিভেশন না ভাইয়া, রিয়েল কথা, তুমি বড় হচ্ছ। ভালো করে খেয়াল করো ভাইয়া, তুমি play KG 1 2 3 4 5 6 7 8 9 10 এরকম পড়তে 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 পারছে এসএসসি পরীক্ষা দিয়ে দিছো। তুমি কয়েকদিন পরে কলেজে উঠবা, বড় হচ্ছে না বলো? কয়েকদিন পরে তোমাকে ফ্যামিলির রেসপন্সিবিলিটি নিতে হবে। যদি আলহামদুলিল্লাহ তোমার ফ্যামিলির অবস্থা খুব ভালো থাকে, আলহামদুলিল্লাহ ভালো, বাট তারপরও তুমি বড় হচ্ছে, একটু ভেবে দেখো। তাই আমাদের একটু কষ্ট করে হলেও এখন একটু ম্যাচুরিটি আনা লাগবে, যেন আমরা আমাদের ফ্যামিলিকে হেল্প করতে পারি বা নিজেদের জন্য হলেও, যেহেতু বড় হয়ে গেছি ভাইয়া, একটু ম্যাচুরিটিটাকে আমাদেরকে ডেভেলপ করতে হবে, যেন আমরা ক্যারিয়ারে আমাদের জীবনে ভালো করতে পারি ভাইয়া। কারণ আমি বলতেছি না ভাই এর জন্য যে একদম ফাজলামি করা, ফান টান বাদ দিবে এমন কিছু না ভাই। আমিও অনেক ফান, আমি অনেক মজা করতে পছন্দ করি, বাট সিরিয়াস হয়ে মজা করতেছি। ম্যাচুরিটির সঙ্গে মজা করা লাগে, ম্যাচুরিটি ছাড়া একদম ঘুরে টুরে বেড়াচ্ছ কোনো কাজকর্ম ছাড়া, তারা ফেসে যাবে, ভয়ঙ্কর ভাবে ফাঁসবা। তাই প্লিজ ভেবে রাখো ভাইয়া, তুমি বড় হচ্ছ, অনেকগুলা বছর পার হয়ে গেছে তোমার জীবনে, অনেক বয়স হয়ে গেছে তোমার, বুড়া হয়ে যাও নাই, বাট ভালো একটা বয়স হয়ে গেছে তোমার, এখন বড় হওয়ার সময় হয়ে গেছে, তাই বি ম্যাচুর। এরপরে এখন ভাইয়া বুঝছি বড় হয়েছি, বুঝছি বড় হয়ে যাচ্ছি, এখন এই যে এসএসসি পরীক্ষার পরে এত লম্বা একটা সময় পেয়েছি, এটাকে ভাই কেমনে কাজে লাগাবো? এইটাকে তোমাকে পারফেক্টলি কাজে লাগানো লাগবে। কেন? কারণ এই সময়টা ভালো করে কাজে লাগাইতে পারলে তুমি তোমার ইন্টারমিডিয়েট লাইফ, বাকি লাইফ অনেক ভালো করতে পারবা। যারা এই 3টা মাস ভালো করে কাজে লাগাইছে তারা জীবনে অনেক ভালো করছে, হয় একাডেমিক্স থেকে অথবা অন্য দিক থেকে। এখন 3টা মাসে শুধু সারাদিন পড়ালেখা করবা না ভাই, এখন চাইলে তুমি পড়ালেখা না করলে সমস্যা নেই, তুমি চাইলে ইংরেজি শিখতে পারো, চাইলে যে কোনো স্কিল শিখতে পারো, সেটা নিয়ে আমি কথা বলতেছি এখন, চলো ওইটা নিয়ে কথা বলি। এরপরে সেট your goals, তুমি এখনই ভেবে বের করো যে তুমি বাকি জীবনে কি করতে চাও।
তুমি কি একজন কন্টেন্ট ক্রিয়েটর হইতে চাও? তাহলে এখনই শিখো ভাই কেমনে এডিট করতে হয়, কেমনে ভিডিও শুট করতে হয়। তুমি কি ডক্টর হইতে চাও? তাহলে এখনই জানো ভাই কেমনে কি পড়াশোনা করে ডক্টর হইতে হয়। তুমি কি করতে চাও, তোমার জীবনের উদ্দেশ্য কি, কি করতে তোমার বেশি ভালো লাগে, তোমার প্যাশন কি, তোমার প্যাশনকে খুঁজে বের করো। খুঁজে বের করে পারফেক্টলি ওটা নিয়ে একটা গোল তৈরি করো যে ভাইয়া এমনে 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 এগুলা করে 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 আমি এই গোলটাকে অ্যাচিভ করব। ধরো আমার ক্ষেত্রে কি হয়েছে ভাইয়া, আমি যখন এসএসসি পরীক্ষাতে বের হয়েছি, বের হয়ে যাওয়ার পরে আমার একটা প্যাশন ছিল, আমার এডিট করতে অনেক বেশি ভালো লাগতো। আমি অনেক আগে থেকে কন্টেন্ট ক্রিয়েট করি, আমার ভালো লাগলো, তাহলে এক কাজ করে মোবাইল এডিটিং পারি, প্রিমিয়ার প্রো শিখি। প্রিমিয়ার প্রো শিখতে শুরু করলাম, তারপরে আফটার ইফেক্ট শিখলাম। 3 মাস ধরে ভাইয়া পারফেক্টলি গ্রাফিক ডিজাইনিং, তারপরে হচ্ছে এডিটিং সহ অনেক স্কিল আয়ত্ত করার চেষ্টা করছি, বাট পারফেক্টলি আলহামদুলিল্লাহ এডিটিংটাকে ভালোভাবে অ্যাকোয়ার করতে পারছি। তাইলে ভালো করে একটা গোল সেট করো যে আমি এডিটিং শিখবো কেন, কারণ আমি ভবিষ্যতে কন্টেন্ট ক্রিয়েটর হইতে চাই। আমি ইংলিশ শিখবো কেন, কারণ আমি ভবিষ্যতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভালো কোনো পাবলিক ভার্সিটিতে চান্স পাইতে চাই। তাহলে এর জন্য তোমাকে একটা প্রপার একটা গোল তৈরি করতে হবে ভাই, কারণ এই যে এসএসসি পরীক্ষার পরে যে সময়টা পাইছো, এই এত বড় সময়টা কখনো পাবা না, এত ফ্রি টাইম। আচ্ছা এরপর দেখো ভাই, এরপরে ভাই লার্ন the skill. এই যে তুমি বড় একটা গোল তৈরি করছো না যে ভাই আমি কন্টেন্ট ক্রিয়েটর হইতে চাই, এর জন্য আমি এডিটিং শিখবো, বা ভাই আমি ডাক্তার হইতে চাই এর জন্য আমাকে এই জিনিস শিখতে হবে, বা আমি ভার্সিটিতে পড়তে চাই এর জন্য আমাকে ইংলিশ শিখতে হবে। যেই স্কিলটা দরকার, আমার যেরকম এডিটিং এর দরকার ছিল ভাই ওটা আমি শিখছি। তোমার যে স্কিলটা প্রয়োজন ওই স্কিলটাকে ভালো করে পারফেক্টলি অ্যাকোয়ার করো। এখন কোত্থেকে শিখবা? অনলাইনে যুগ ভাই, ভিডিও দেখতেছো, তার মানে ফোন আছে তোমার কাছে, এই ফোন দিয়ে চাইলে অনেক কিছু শিখতে পারো। তো যে স্কিলটা আছে স্কিলটাকে পারফেক্টলি অ্যাকোয়ার করো, তাইলে তুমি একটা গোল তৈরি করছো। এখন ওই গোলের জন্য স্কিল লাগবে, স্কিলটাও শিখতেছো, তাইলে তুমি এখন দেখবা সময়টাকে এমনিতে কাজে লাগানো যাচ্ছে। এরপরে তুমি গোল সেট করছো, তারপরে স্কিল শিখছো, এখন যে স্কিলটা শিখছো ওইটা নিয়ে পারফেক্টলি কাজ করা শুরু করো, চেষ্টা করো। যদি এডিটিং শিখো ওইটা এডিটিংকে প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করো, যদি ইংলিশ শিখতে চাও তাহলে ইংলিশটাকে প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করো, মানে পারফেক্টলি অ্যাপ্লাই করে জিনিসটাকে এক্সিকিউট করার চেষ্টা করো, যেন তোমার ওই শেখা স্কিলটা নষ্ট না হয়ে যায়। কারণ কোনো একটা স্কিল অনেক দিন ধরে প্র্যাকটিস না করলে স্কিলটা ভালোভাবে আয়ত্ত থাকে না। তার জন্য একটা গোল তৈরি করো ভাইয়া, গোল তৈরি করার পরে ওই গোলের জন্য প্রয়োজনীয় স্কিল শিখো, তারপরে স্কিলটাকে পারফেক্টলি অ্যাপ্লাই করো। এরপরে ভাই স্কিল শিখছো, স্কিল শেখার পরে অ্যাপ্লাই করছো, এখন কয়েকদিন পরে তোমার রেজাল্ট দিবে। রেজাল্ট দেওয়ার পরে অনেকে অনেক কিছু বলবে, ভালো হলে ভালো বলবে, খারাপ হলে খারাপ বলবে, তুমি ওগুলো মাথা ঘামায়ও না। মাথা না ঘামায় তুমি চেষ্টা করো মেক your self capable, তুমি তোমাকে সেলফ ইন্ডিপেন্ডেন্ট করার চেষ্টা করো। আমাদের দেশে যদি আমি বলি ভাই সেলফ ইন্ডিপেন্ডেন্সের কথা, তাহলে আমাদের মানুষ গালাগালি করবে, যে বলবে পোলাপাইনগুলো নষ্ট করতেছো, ওরা এখন টাকা কামাবে না পড়াশোনা করবে। বিশ্বাস করো ভাইয়া, উন্নত কান্ট্রিতে যারা আছে তারা অনেক ছোট বয়স থেকেই ইনকাম করা শিখে যায় এবং তারা জানে কিভাবে আর্ন করতে হয়। তুমি যদি জীবনে খুব ভালো একটা কিছু, অনেক বড় কিছু করতে চাও, তাহলে তোমাকে অনেক ছোট বয়স থেকে আর্ন করা শিখতে হবে। তাই তোমাকে এই যে স্কিল এত কিছু শেখার একটাই কারণ যে তুমি সেলফ ইন্ডিপেন্ডেন্ট হইতে পারো, তাহলে তোমার কনফিডেন্ট বিল্ড হবে, তুমি অনেক রাস্তা দেখতে পাবা। পড়াশোনা ছাড়াও অনেক কিছু আছে, বা পড়াশোনা করতে পারলে পড়াশোনা কি করবো ওগুলা কি আছে, অনেক কিছু আছে ভাই, তুমি সবগুলো এক্সপ্লোর করতে পারবে। তাই স্কিলগুলো শিখো। আমি একজন টিচার হয়ে বলতেছি ভাই যে পড়াশোনা সব কিছু না, বাট পড়াশোনাই সবথেকে গুরুত্বপূর্ণ। এখন নিজে তাইলে নিজের উপর বিশ্বাস রাখো, বিশ্বাস রেখে স্কিলগুলো শেখো এবং সেলফ ইন্ডিপেন্ডেন্ট হও। কারণ তাহলে দেখবা ভাই আলাদা রকমের একটা কনফিডেন্স আসবে। আসার পরে তুমি জীবনে অনেক নতুন নতুন রাস্তা খুঁজে পাবা, যেখানে তুমি হেঁটে অনেক সফলতা অর্জন করতে পারবা। তাই তোমাদের জন্য অসংখ্য ভালোবাসা রইলো ভাই, দোয়া রইলো, তোমরা জীবনে অনেক ভালো কিছু করো, আমি জানি তোমরা করবা। তাই যে ভাই যে এতগুলা কথা বলছে, ভগর ভগর করছে এতক্ষণ ধরে, এগুলাকে একটু কষ্ট করে হইলেও মাথায় রাখো, মাথায় রেখে অ্যাপ্লাই করার চেষ্টা করো, দেখবা ইনশাল্লাহ জীবনে ভালো কিছু করতে হবে, সময়টাকে ভালো করে কাজে লাগাতে পারবা। তো তোমাদের প্রতি ভালোবাসা রেখে, SH একাডেমির পক্ষ থেকে ভালোবাসা রেখে আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি। ইন্টারমিডিয়েট তোমাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।